আসসালামু আলাইকুম বন্ধুরা, মোংলা সুন্দরবন ইউনিয়ন কচুবুনিয়া বাজার এর পাশে আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রতিদিনের মতো তাদের মালিক সুন্দরবন গরু চড়াতে নিয়ে যেতেন। সে নিজেও বুঝতো না যে আজকে একটা এরকম একটা ঘটনা ঘটবে। সে তার নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন সুন্দরবন। তখন একটি আওয়াজ পায়। আওয়াজটি হলো সুন্দরবনের টাইগারের আওয়াজ। সে দৌড়িয়ে গিয়ে দেখে বাঘটি গরুটিকে মানে লড়াইতে আছে। সে এক পর্যায়ে কি করলে, অনেক কষ্ট করে বাঘটিকে সরিয়ে কোনো মতে গরুটি আধা জীবিত ছিল। তখন কি গরুর যে নরলি আছে, নরলি কি সেটা পায়নি, গরু জ্যান্ত ছিল। তখন সে তাড়াতাড়ি তাদের বাড়িতে ফোন দিয়ে ছেলেকে বলেন, একটি দাও নিয়ে আয় সুন্দরবন, আমাদের একটি গরু বাঘে ধরেছে। সে গরুটি যাইয়া কোনো মতে জেতা ছিল, তাড়াতাড়ি তারা জবাই দিয়ে ফেলাইছে। দেখতে পাচ্ছেন বাঘে নরলি খেয়ে ফেলেছেন। তো আপনারা যারা সুন্দরবন গরু চড়ান তারা একটু সাবধানে গরু চড়াবেন। আমার ভিডিও ভালো লাগে সবাই একটু আমাকে সাপোর্ট।